That's it.
দিক থেকে একটু সামনে উত্তর দিন।
কিন্তু মানে আপনি যখন এই সিদ্ধান্তটা নিলেন, মানে আপনার হচ্ছে একটা বাংলাদেশের ইসলামিক রীতি অনুযায়ী বিবাহিত অবস্থা ছাড়াই সন্তান নিয়ে নেবেন, এখানেও একটা প্রশ্ন থেকে যায়।
হ্যাঁ, আমি এইটাই এখন আমার কোশ্চেন। আমি যখন এখন বুঝতে পারলাম যে আমাকে এভাবে মারতে পারে দারোয়ান দিয়ে, সে আমাকে সামনে গিয়ে কি বিয়ে করবে? ডেফিনেটলি না। আর যে ইভেন আমাকে আমার বাসা থেকে, মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, আমার বাসা যেহেতু বসুন্ধরাতে, আমি ওখানে ভাড়া থাকি। তো আমার একটাই কথা যে আমাকে এই ব্যাপারটা লিগালাইজ করুক, তারা আমাকে ন্যায্য অধিকার দেখ। আমি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না, যেটা দেওয়ার মানে যেটা তারা এখন সেটেলমেন্টে আসতে চাচ্ছে বা what ever contact করেছে, that's it. এরপর আর আমার তাদের প্রতি কোনো গ্রাজেস থাকবে না।
মানে আপনি এখন চান কি, মানে আপনি কি তার স্ত্রী হিসাবে স্বীকৃতি চান নাকি পারিবারিক, মানে কোনটা চান?
আচ্ছা, আরেকটা
আপনি যেটা চান সেটা, মানে বলছিলেন যে আপনি আপনার স্বীকৃতিটা চান, সেই স্বীকৃতিটা কোনটা? সন্তানের স্বীকৃতি, স্ত্রীর স্বীকৃতি, না কোনটা? এটা একটু বলেন।
অবশ্যই বিষয়টাকে লিগালাইজ করা, স্ত্রীর স্বীকৃতির মাধ্যমেই সন্তানের স্বীকৃতিটা আসে।
লিগালাইজ মানে
That's it.
সেই সাথে আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কি?
নিরাপত্তাহীনতায় তারা আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে, আমাকে মানে শিওরিটি দিয়েছে যে সামনে এরকম কিছু হবে না, যেটা সত্যি কথা।
আপু ক্যামেরায় আপনি একদম।
সামনে শিওরিটি দিয়েছে যে এরকম কিছু হবে না, যে একটা আপোষে আসো বা একটা সেটেলমেন্টে আসো। তো সেটেলমেন্ট একটাই, আমাকে স্বীকৃতি দেওয়া, আর কিছু না।
আপনি কি আপাতত ওই যে নিজেকে লুকিয়ে রাখছেন ওদের কাছ থেকে, এরকম কিছু, এটা একটু বলেন।
আপনি এটা।
আপাতত আমি কিছুটা হলেও মিথ্যা বলে তো লাভ নেই। আমি আমার জানের ভয়ে ওই দিন রাতে চলে আসছি, আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে। আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি। আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে, 2 দিন ধরে সরি। তো এরকম করে তো আর লাইফ লিড করা যায় না, লাইফলেসের মতো, তাও এই অবস্থায়।
আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
না, আমি এখন পর্যন্ত নেইনি, আমি নিব না, যেহেতু তারা বলেছে যে একটা সমঝোতার মধ্যে আসবে, আমি অপেক্ষা করছি সময়ের জন্য। That's it.
আচ্ছা, এটা হুমকি ছিল আপনার, মানে হুমকি দিয়েছিল?
ডেফিনেটলি এটা একটা হুমকি ছিল, আমাকে ওই দিন রাতে হুমকি দেওয়া খুব জঘন্যভাবে।
হ্যাঁ, তো
আমি তো মনে করেছি আমি মারা যাব রাইট অ্যাট that moment.
আপনি থানায় পর্যন্ত ঢুকতে পারছিলেন না, ভাটারা থানায় লুটপাট করে রাখছে।
আমি হ্যাঁ, ভাটারা থানায় আমি গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বলেছে যে ভাটারা থানায় গেলে আমাকে সাথে সাথে ওখান থেকে উঠিয়ে নেওয়া হবে।
তো তাদের কি?
তো আমি ওই সাহস আর করি নাই ভাটারা থানার আশেপাশে যাওয়ার। ইভেন আমি যেদিন বসুন্ধরা ছেড়ে দেই, এটা রিসেন্টলি কালকের ঘটনা, কালকে আমি তো ভয়ে আমার বাসার অ্যাড্রেস দেইনি। আমাকে বলছে যে ওর বাসার অ্যাড্রেস দেখে আসবা, ওকে যেখানে নামায় দিবা। জিপং নামে যেই লোকটাকে তারা বলছে যে আমাকে ড্রপ করে দিতে, সে খেয়াল করছে যে আমি কোথায় গিয়ে স্টপ হচ্ছি, ওইখানে গিয়ে ওই ফ্লোরে উঠে, ওইখানে আমার বান্ধবী থাকে তার ছেলেকে সহ। কিছুটা হলেও ইনসিকিউরিটিতে ভুগছি যতক্ষণ না তারা আমাকে কোনো ডিসিশন দিচ্ছে।
আচ্ছা, এখন রাষ্ট্রের কাছে আপনার
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।